খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা নিয়ে মিথ্যাচার করছে বিএনপি, বলছেন হানিফ। জানাবো খরচের লাগাম টানতে কম করে কিনছেন ক্রেতারা। জানাবো হঠাৎ কেন বেড়েছে সাপের উপদ্রব। এবং সর্বশেষ জানাবো সক্রিয় মৌসুমি বায়ু, 6 বিভাগে বৃষ্টি থাকবে 3 দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা নিয়ে মিথ্যাচার করছে বিএনপি, বলছেন হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আটক রাখা হয়েছে। বিএনপি নেতাদের এমন বক্তব্য মোটেও গ্রহণযোগ্য নয়। এটা বিএনপির চরম মিথ্যাচার একটি অংশ। বেগম জিয়ার নামে মামলা আওয়ামী লীগ সরকার করেনি, করেছিল তত্ত্বাবধায়ক সরকার। তিনি বলেন, সম্প্রতি বিদ্যুৎ নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে তার কারণ মূলত দুটি। একটি হচ্ছে বিদ্যুৎ উৎপাদন বাড়লেও সরবরাহের লাইনগুলোর কিছু সমস্যা রয়েছে, যার ফলে লোডশেডিং হচ্ছে। আরেকটি হলো বিদ্যুৎ এর উৎপাদন ব্যয় বেশি, সরকারকে অনেক ভর্তুকিও দিতে হয়, তাই চাপ কমানোর জন্য সরকারকে দফায় দফায় দাম বাড়াতে হয়। তবে এখন অনেকটাই সহনীয় পর্যায়ে চলে এসেছে, দ্রুতই বিদ্যুতের সব সমস্যার সমাধান হবে। খরচের লাগাম টানতে কম করে কিনেছেন ক্রেতারা। ঈদের পর বাজারে এখন ক্রেতার উপস্থিতি স্বাভাবিক সময়ের মতোই, তবে তারা কেনাকাটা করছেন কম। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কম কেনার কারণ হিসেবে তারা বেশি দামের কথা বলছেন। ক্রেতারা বলছেন, বাজারে সবকিছুর দাম বেশি হওয়ায় খরচের লাগাম টানতে কম পরিমাণে কিনছেন, যতটুকু না হলেই নয় ততটুকু সীমিত রাখছেন কেনাকাটা। একই কথা বিক্রেতাদেরও। তারা বলছেন, কোনো ক্রেতা আগে যে পরিমাণ পণ্য তাদের কাছ থেকে সাধারণত কিনতো এখন কিনছে না। পণ্যের দাম বেশি স্বীকার করে বিক্রেতারা জানান, সবকিছুর দাম বেশি বলে ক্রেতারা কিনতে পারছেন না, এমনকি তারাও পাইকারি বাজার থেকে আগের মতো কিনছেন না। সাধারণ মানুষ মাছ কেমন কিনছেন জানতে চাইলে বিক্রেতা গিয়াসউদ্দিন বলেন, এখন মানুষের কেনাকাটা কমেছে, মানুষের বেতনের থেকে জিনিসের দাম বেড়ে গেছে, তাই কিনছে কম। এখন আমরা ইলিশ বিক্রি করছি ওজন অনুযায়ী 1600 থেকে 2200 টাকা। এটা কিন্তু সবাই কিনতে পারে না, কারণ সবাই কেনার ক্ষমতা নেই। এটা আমি বিক্রি করি তো আমি দেখি যে কারা কিনতে পারে। এই ইলিশ যদি 1200 টাকার মধ্যে হতো তাহলে মোটামুটি সবাই কম বেশি কিনতে পারতো। এটা শুধু ইলিশ মাছ না, সব মাছেরই একই অবস্থা, দাম অনেক বেশি। সব মানুষ সব মাছ কিনতে পারে না। আর মাছের দাম বেশি থাকার কারণ হচ্ছে এখন আগের মতো নদী বা বিলে মাছ পাওয়া যায় না। অনেক জেলে বিষ দিয়ে মাছ মারে, তাই অনেক মাছ প্রাণ হারিয়েও যাচ্ছে, যেমন আইড় মাছ। আগে নদীতে জাল ফেললে প্রচুর চিংড়ি মাছ উঠতো, এখন আর ওঠে না। এই কারণে চিংড়ির দাম 1000 টাকার উপরে। আবারও শতক ছুঁয়েছে দেশি ভালো মানের পেঁয়াজের দর, ছুটছে আলুর বাজার, ঝাঁজ বেড়েছে আদারও। তবে চাহিদা কম থাকা ডিম ও মুরগির দর কিছুটা কমেছে। স্বাভাবিক রয়েছে সবজির বাজার। কোরবানির ঈদের সপ্তাহখানেক আগে পেঁয়াজের দর শতকে উঠেছিল, এরপর 10 থেকে 15 টাকা কমে নেমে আসে 85 থেকে 90 টাকায়। এতদিন এ দরে বিক্রি করেছে, এখন আবারও শতক ছুঁয়েছে পেঁয়াজ। গতকাল ঢাকার মালিবাগ, মহাখালী ও তেজগাঁওয়ের কলোনি বাজারে দেশি ভালো মানের পেঁয়াজের কেজি বিক্রি হয়েছে 95 থেকে 100 টাকায়।
দেশি হাইব্রিড জাতের পেঁয়াজে বিক্রি হচ্ছে 90 থেকে 95 টাকা কেজি দরে। তবে কারওয়ান বাজার বা যাত্রাবাড়ির মতো বড় বাজারে উভয় ধরনের পেঁয়াজ এ দর থেকে 5 টাকা কমে কিনা যাচ্ছে। ব্যবসায়ীরা জানান, দেশি পেঁয়াজের সঙ্গে বাজারে এ সময় আমদানি করা পেঁয়াজও পাওয়া যেত, তবে এখন সেসব পেঁয়াজে দেখা নেই। ডলারের দর বেশি থাকায় আমদানি খরচ বেড়েছে, সেজন্য ব্যবসায়ীরা আমদানি করছেন কম। ফলে দেশি পেঁয়াজের উপরই নির্ভর করতে হচ্ছে সবাইকে, এজন্য দাম বেশি। ট্রেডিং কর্পোরেশন অব bangladesh গতকালের বাজার দর অনুযায়ী ঢাকার বাজারে বেশি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি কেজি 90 থেকে 100 টাকা। এক সপ্তাহ আগে এ দর ছিল 85 থেকে 90 টাকা। আমদানি করা পেঁয়াজের দর পড়ছে কেজি প্রতি 95 থেকে 100 টাকা, যা এক সপ্তাহ আগে ছিল 90 থেকে 95 টাকা। হঠাৎ কেন বেড়েছে সাপের উপদ্রব? বাংলাদেশের সাপের বৈচিত্র্য অনেক। বিভিন্ন গবেষণা পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে দেশে প্রায় 80 থেকে 100টিরও বেশি প্রজাতির সাপ পাওয়া যায়। বিভিন্ন অঞ্চলের ভৌগোলিক অবস্থা, পরিবেশ অনুযায়ী এলাকাভেদে এক এক রকম সাপের উপস্থিতি দেখা যায়। তবে সম্প্রতি প্রায় সারা দেশে বেড়েছে বিষধর রাসেলস ভাইপার সহ অন্যান্য সাপের উপদ্রব, যা জনসাধারণের মধ্যে নতুন এক আতঙ্ক তৈরি করেছে। প্রাণীবিদরা মনে করছেন, বাংলাদেশের চিল ও বেজির মতো প্রাকৃতিক শিকারী প্রাণীর সংখ্যা আশঙ্কাজনক হারে কমে গেছে, যা সাপের সংখ্যা বৃদ্ধি পাওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ। কারণ প্রাকৃতিক শিকারী প্রাণীরা বাস্তু সংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সাপের সংখ্যা নিয়ন্ত্রণ সহায়ক হয়। কোনো কারণে এসব প্রাণীর সংখ্যা হ্রাস পেলে সাপের সংখ্যা বাড়ার সম্ভাবনা থাকে। bangladesh সরকারের স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ ইউনিট ভেনম রিসার্চ সেন্টারের তথ্য বলছে, দেশজুড়ে প্রতি বছর প্রায় 4,03,000 মানুষ এবং 2,500 গবাদি পশু সাপের দংশনের শিকার হয়। এর মধ্যে 7,511 জনই মারা যায়। এসব বিষধর সাপের কামড়ে মানুষের প্রাণ হারানোর প্রধান কারণ হলো সময় মতো সঠিক চিকিৎসা না নেওয়া। অনেক মানুষ গ্রামাঞ্চলে বাস করেন, সেখানে চিকিৎসা সুবিধা কম থাকায় সমস্যাটি আরো বেড়ে যায়। bangladesh সরকার এবং বিভিন্ন বেসরকারি সংস্থা সাপের কামড়ের চিকিৎসা নিয়ে সচেতনতা বৃদ্ধি এবং সঠিক চিকিৎসা প্রদানের উদ্যোগ নিচ্ছে। সঠিক সময়ে অ্যান্টিভেনম প্রয়োগ করা হলে জীবন রক্ষা করা সম্ভব। তবে আশঙ্কার কথা হচ্ছে, সাপের কামড়ের সব ঘটনার মধ্যে প্রায় 1/4 বিষাক্ত সাপের দংশন হয়ে থাকে। ফলে অনেকেই সুস্থ হয়ে হাসপাতাল থেকে ঘরে ফিরলেও পরবর্তীতে অধিকাংশ শারীরিক ও মানসিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়। গবেষণা অনুযায়ী বাংলাদেশে বিষধর ও নির্বিষ উভয় প্রজাতির সাপ রয়েছে। তাদের মধ্যে কিছু প্রজাতি মানুষের জন্য মারাত্মক হুমকির কারণ হতে পারে। বিষধর সাপের মধ্যে king cobra, cobra, Russell's viper, common krait, banded krait, blocked Russell's viper, green pit viper অন্যতম। অবশ্য বেশ কিছু নির্বিষ সাপও রয়েছে, যেমন Indian python, rat snake, red sand boa, green water snake, চিকন সাপ ও ফ্লাইং স্নেক উল্লেখযোগ্য। বিশেষজ্ঞরা বলছেন, অতিমাত্রা নগরায়ন, বনাঞ্চল কেটে ফসলি জমি তৈরির ফলে প্রাকৃতিক বাস্তুসংস্থানের উপর বিরূপ প্রভাব পড়ছে। সাপের গুরুত্ব বিবেচনায় এই সংরক্ষণ প্রয়োজন, কারণ সাপ প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সাপ মেরে ফেলা সমাধান নয়, বরং বাস্তুসংস্থান সংরক্ষণ করতে হবে। তাহলে প্রাকৃতিক শিকারী প্রাণীরাই সাপের ভারসাম্য বজায় রাখতে পারবে। সাপের প্রাকৃতিক শত্রু বা শিকারী প্রাণীর সংখ্যা অনেক। তাদের মধ্যে কিছু প্রাণী সরাসরি সাপ শিকার করে খেয়ে ফেলে। এর মধ্যে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে বেজি। সাপ শিকারীদের মধ্যে আরো রয়েছে চিল, বাজ পাখি, ঈগল, পেঁচা, বনবিড়াল, বড় বিড়াল, গুইসাপ, খাটা, শিয়াল, মেছোবাঘ ও বড় ব্যাঙ। কিন্তু বহুদিন ধরে গ্রামাঞ্চল এমনকি সংরক্ষিত গহীন জঙ্গলেও মানুষ হানা দিয়ে নির্বিচারে এসব প্রাণী হত্যা করেছে। ফলস্বরূপ সাম্প্রতিক সময়ে বাস্তুতন্ত্রের স্বাভাবিক গতি প্রকৃতি পাল্টে গেছে। এসব প্রাণীর সংকটের কারণে খাদ্য শৃঙ্খলে তাদের অনুপস্থিতির প্রভাব পড়েছে, ফলে দেশ জুড়ে বেড়েছে সাপের উপদ্রব। মানুষে মানুষে বিবাদ হলে অনেক সময় প্রচলিত প্রবাদে বাক্য হিসেবে সাপ বেজি সম্পর্ক উদ্ধৃত করা হয়। গ্রামাঞ্চলে সাপ বেজি লড়াই এবং বেজির জিতে যাওয়া নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। বলা হয় সাপের বিষ বেজিকে কাবু করতে পারে না, যদিও কথাটি ভুল। আসলে অল্প বিষে বেজির তেমন সমস্যা হয় না, কারণ প্রকৃতিগতভাবে এদের শরীরে এক ধরনের গ্লাইকোপ্রোটিন থাকে যা সামান্য পরিমাণ সাপের বিষকে মুহূর্তে নিষ্ক্রিয় করে ফেলতে পারে। কিন্তু সাপ যদি যথেষ্ট পরিমাণ বিষ বেজির গায়ে ঢালতে পারে তবে তার মৃত্যু অবধারিত। তবে বেজিকে সাপ অসম্ভব ভয় পায়, কারণ বেজির আক্রমণাত্মক মনোভাব, ক্ষিপ্রতা, পিচ্ছিল শরীর, স্বল্প মাত্রা সাপের বিষ নিষ্ক্রিয় করে ফেলার ক্ষমতা এবং যুদ্ধংদেহী মনোভাব সাপকে লড়াইয়ের সময় তটস্থ করে দুর্বল করে ফেলে। আর তখনই সুযোগ বুঝে বেজি সাপের মাথায় কামড় দিয়ে চূর্ণ করে ফেলে। সেই সাপ তখন বেজির আহারে পরিণত হয়। সাপ বেজির লড়াই কেউ একজন না মরা পর্যন্ত চলতে থাকে। সাপ বেজিকে প্রচন্ড আক্রমণ করলেও বেজি কখনো সাপকে দংশনের সুযোগ দেয় না। প্রকৃতির আশীর্বাদে বেজি একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক শিকারী প্রাণী যা বিভিন্নভাবে পরিবেশ ও মানুষের উপকার করে। বেজি বিশেষ করে বিষধর সাপ যেমন গোখরা, রাসেলস ভাইপার ইত্যাদি শিকার করে। এভাবে বেজি সাপের সংখ্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। শুধু সাপ নয়, বরং ইঁদুর ও অন্যান্য ক্ষতিকর প্রাণী নিয়ন্ত্রণে ভূমিকা রাখে বেজি। বেজির এসব উপকারিতা পরিবেশ ও মানুষের জীবনে বিশেষ গুরুত্ব বহন করে। হঠাৎ করে যদি পরিবেশে কোনো প্রাণীর পরিমাণ বেড়ে যায় তাহলে বুঝতে হবে যে ওই প্রাণী এবং এ পরিবেশে ভালো খাবার পাচ্ছে, যা তার বংশবিস্তারে সহযোগিতা করছে। আমাদের দেশে হয়েছেও তাই। সম্প্রতি ইঁদুরের পরিমাণ অনেক বেড়েছে। এখন ইঁদুরের কারণে আগের চেয়ে 10 গুণ বেশি ফসল নষ্ট হচ্ছে। আবার বনভূমি ও জলাভূমি ধ্বংস হওয়ায় সাপের প্রাকৃতিক বাসস্থান নষ্ট হচ্ছে, ফলে তারা মানুষের বসতিতে প্রবেশ করছে। আবহাওয়ার পরিবর্তনে ফেলছে বিরূপ প্রভাব, যেমন বন্যা, অতিবৃষ্টি ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কারণে সাপের বসতি পরিবর্তন হচ্ছে, যা তাদের মানুষের কাছে নিয়ে আসছে। আবার খাদ্যের সন্ধানে সাপ গ্রামের পাশাপাশি শহর এলাকায় প্রবেশ করছে। তিনি আরো বলেন, এখন ফসল ফলাদিতে বিভিন্ন প্রকার পোকার উপদ্রব বেড়েছে, কারণ যেসব শিকারী প্রাণী এসব পোকা ও ইঁদুর খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখতো আমরা তাদের মেরে ফেলেছি। কোথাও বড় কোনো গাছ নেই, পাখিরা কোথাও নিরাপদে নেই। বেজি, দাঁড়া সাপ, গুই সাপ, পেঁচার থাকার জায়গা নেই। একটি পেঁচা প্রতিদিন 1 থেকে 2টি করে ইঁদুর খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। দিন দিন আমরা পরিবেশকে ভারসাম্যহীন করে ফেলেছি। মানুষের জ্ঞানের স্বল্পতা ও অজ্ঞতার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে উল্লেখ করে মোহাম্মদ ফিরোজ জামান বলেন, এসব বিষয়ে মানুষের মধ্যে যে জ্ঞানের আলো ছড়ানোর কথা ছিল সেটির অভাব রয়েছে। সমস্যা থেকে উত্তরণের উপায় কি জানতে চাইলে তিনি বলেন, এসব বিষয়ে এখনো 5% মানুষ সতর্ক হয়েছে কিনা সেটি নিয়ে সন্দেহ রয়েছে। একটি শিয়াল বা মেছোবাঘ দেখলে সবাই লাঠি নিয়ে দৌড়াচ্ছে, তাহলে কিভাবে হবে? মানুষকে সচেতন করার বিকল্প নেই, সচেতন করার দায়িত্ব রাষ্ট্রের। এখন যদি সবাইকে সচেতন করে এসব বিষয়ে নজর দেওয়া হয় তাহলে আগামী 3 থেকে 4 বছরের মধ্যে স্বাভাবিক অবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তা না হলে পরিবেশের উপর মারাত্মক বিপর্যয় নেমে আসবে।
সক্রিয় মৌসুমি বায়ু, 6 বিভাগে বৃষ্টি থাকবে 3 দিন। দেশের 6 বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্য 2 বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে। মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আগামী 3 দিন এমন বৃষ্টি চলতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। রাতে দেওয়া পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ স্থানে, ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।